আল্লাহ বলেন, হে বিশ্বের মানব জাতি, নবী যেটা দিবেন ওইটা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা নিষেধ করবেন ওইটাকে বর্জন করো। আল্লাহ কি বলছেন? ঘুমাইছেন নাকি আপনারা? ভাত টাত খেয়ে আলজিলাম খেয়েছে, একটু হ্যাঁ হ্যাঁ করতে হবে, কারণ সন্দেহের ব্যাপার, কবরস্থান এটা, আর কবরস্থানে সাধারণত মানুষ ঘুমিয়েই থাকে।
জি জি বেশক, জি জি জি
হ্যাঁ, তো এটা যাতে মানুষ টের না পায় এই জন্য মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলিয়েন।
জি
হ্যাঁ, ওদিকেও ভাবতে হয়েছে আমাদেরকে। কোরআন কি বলে? মা আতাকুম রাসূলু ফাখুযুহু, হে সারা বিশ্বের মানব জাতির নবী যেটা দিবেন ওইটা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা নিষেধ করবেন ওইটাকে বর্জন করো। তাহলে আল্লাহ বলছেন যে নবী যেটা দিবেন ওইটা গ্রহণ করো। আর বান্দা কি করছে? এসে মোবাইল যেটা দিছে ওইটা গ্রহণ করছে, মোবাইল যেটা নিষেধ করছে ওইটাকে বর্জন করছে। কিন্তু আজ আলহামদুলিল্লাহ আমরা মোবাইলের মুকাল্লিদ নই, মোবাইলের অনুসারী নই, ফেসবুকের অনুসারী নই, হাদিস ও কোরআনের অনুসারী। যে আল্লাহ তাআলা বহু পূর্বে বলেছেন নবী যেটা দিচ্ছেন ওইটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করেছেন ওইটাকে বর্জন করো। হে নবী মুস্তফা, আপনি তো সব দিয়েছেন, কিন্তু মরার ব্যাপারে কি দিয়েছেন? তো নবী মুস্তফা বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। নবী বলেন, মানুষ যখন মরে যায় তো ওর দ্বারা যে নেকি উপার্জন হচ্ছিল সব রাস্তা বন্ধ। আপনি জীবিত আছেন, নামাজ পড়ছেন, নেকি হচ্ছে। জীবিত আছেন, রোজা রাখছেন, নেকি হচ্ছে। জীবিত আছেন, কোরআন তেলাওয়াত করছেন, নেকি পাচ্ছেন। কিন্তু যখন আমার ইন্তেকাল হয়ে যাবে তো নামাজ বন্ধ, নামাজ যখন বন্ধ তো নেকি বন্ধ, আমি রোজা রাখবো না তো নেকি বন্ধ, হজ করবো না তো নেকি বন্ধ, কোরআন তেলাওয়াত করবো না তো নেকি বন্ধ। তো হে নবী মুস্তফা, আমার দ্বারা তো নেকি হবে না, কিন্তু আমার অভিভাবক, আমার গার্জেন, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রামবাসী যদি ইচ্ছা করে যে আমার কবরে কিছু নেকি পাঠাবে, তো এহেন লাইন খোলা আছে না এটাও বন্ধ? তো নবী বলছেন যে তোমার লাইনটা বন্ধ, কিন্তু কেউ যদি তোমাকে নেকি পাঠাতে চাই, এহেন লাইন বন্ধ নাই, কিয়ামত পর্যন্ত খোলা আছে,
বেশক, জি জি বেশক।
কিয়ামত পর্যন্ত খোলা আছে। আর একটি কথা, কোন জীবিত মানুষ যদি ভাবে যে আমি জীবিতকে নেকি দেব, যেমন টাকা দেয়, শরীয়তে আছে যে এটাও জায়েজ। আর কোন জীবিত ব্যক্তি যদি ভাবে যে আমি মাইয়াতকে কিছু নেকি পাঠাবো, শরীয়ত বলছে যে এটাও জায়েজ। কথা বুঝতে পারলেন? এবার আসুন, মাইয়াতকে যে আপনি নেকি পাঠাবেন, প্রথম জামানাতে বাই পোস্ট মানুষ চিঠি পাঠাতো, কাউরি হাত দ্বারা চিঠি পাঠানো হয়, বাই পোস্ট পাঠানো হয়, স্পিড ডাকেও পোস্ট পাঠানো হয়, চিঠি পাঠানো হয়। তো তিনটার মধ্যে ভাগ আছে। কাউরির হাতে পাঠাবেন তো এই যতদিন না পৌঁছবে না ততদিন চিঠি পৌঁছবে না, কিন্তু স্পিড ডাকে যদি পাঠান তো খুব তাড়াতাড়ি পৌঁছবে, দ্রুত পৌঁছবে। তো হে নবী, কোনো জীবিত ব্যক্তি যদি ভাবে যে মাইয়েতকে নেকি দেব, তো অনেক তো নেকি আছে, তো কোন নেকি বেশি স্পিড পৌঁছে যাবে? তো নবী মুস্তফা বলে তার জন্য দুয়ায়ে ইস্তেগফার করা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কি করা? ইস্তেগফার করা। এহেন ইস্তেগফার মানে মাইয়েতের জন্য ক্ষমা চাহা আল্লাহর কাছে, যে আল্লাহ মাইয়েতকে মাফ করে দাও, আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাকে মাফ করে দাও, একে বলে ইস্তেগফার। এহেন ইস্তেগফার কেউ 3 দিনে করে তো নাম দিয়েছে তিজা, কেউ 4 দিনে করে তো নাম দিয়েছে চাহারুম, কেউ 40 দিনে করে তো নাম দিয়েছে চল্লিশে, কেউ বছরে করে তো নাম দিয়েছে বছর কি, কেউ 6 মাসে করে তো নাম দিয়েছে 6 মাসি। কিন্তু উদ্দেশ্য হলো মাইয়েতের জন্য ইস্তেগফার করা। আর ইয়ারই দ্বিতীয় আরবি হলো ইসালে সওয়াব।
জি জি বেশক।
কি নাম? ইসালে সওয়াব।
ইসালে সওয়াব।
ইসাল এটাও আরবি শব্দ, সওয়াব এটাও আরবি শব্দ, দুটোই আরবি শব্দ। আর আমাদের মতো লোক যে বুঝছে, এর ভাষা কি? আপনাদের ভাষা কি? বাংলা। আর ইসালে সওয়াব আরবি।
আরবি।
একটু তো অপরিচিত হবেই। বাঙালের কোনো ছেলে যদি বানারসে বিয়া করে, 3টা ছেলের মা হওয়া পর্যন্ত অ্যাডজাস্ট হবে না, তালাক হয়ে যাবে। ভারত রাজ্য আলাদা হওয়ার কারণে, ভাষা আলাদা হওয়ার কারণে যদি সেট না হয়, তো নবী মুস্তফার ভাষা আরবি আর ইন্টারনেটের ভাষা বাংলা, এত অ্যাডজাস্ট হবে না। আর যখন অ্যাডজাস্ট হবে না তো অপব্যাখ্যা করবে। ইসালে সওয়াব, তো ইসালে সওয়াব যেমন লিখতে লম্বা, তেমন এরা ভেবেও লিয়াছে লম্বা, যে বিশাল ব্যাপার,
জি
এত বড় জিনিস কি কবরে যায়? তো কি করবা, যায় না তো, বলছে যে এটা হারাম।
জি জি
কাছে খুলি দেখলো না যে ঠিক আছে কি বেটি, ডাইরেক্ট হারাম। তো বুঝা গেল ইসালে সওয়াবের প্রয়োজন। ইসালে সওয়াব নেকি অর্পণ করা, নেকি পাঠানো, কবর পর্যন্ত নেকি পাঠানো। নবী মুস্তফা বলেন যে এ লাইন কিয়ামত পর্যন্ত খোলা আছে, শর্ত হলো তুমি যদি চাও তো পাঠাতে পারো।
বেশক। জি জি বেশক।
একটা লাইন। এখন দ্বিতীয় লাইন হলো যে পাঠাবো কি পাঠাবো না। তো মিশকাত শরীফের হাদিস, যে হাদিস এখানে রাখা আছে, রাখা আছে এখানে হাদিস, আর পড়তে পারে না আহলে হাদিস।
जी जी बेशक हक बात है।
নবীর ভাষা আরবি, সাহাবীর ভাষা আরবি, এখানে কিতাবও আরবি,
जी जी।
আর ওয়াহাবির ভাষা বাংলা। এই জন্য ও আরবি বুঝে না, এই জন্য সব বাংলাতে করে নিয়েছে। ও শ্বশুর বাড়িও বাঙালে, হাদিস ও কোরআন বাঙালে ছেপেছে, সমস্ত মজহাব বাংলাতে ছাপিয়ে দিয়েছে, নিজের নাম দিয়েছে মোবাইল মার্খা মজহাব আহলে হাদিস।
हम्म।
তো যাক, আমরা অরিজিনাল মজহাবের লোক, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মাননেওয়ালা লোক, সব অরিজিনাল হাদিস, মিশকাত শরীফের হাদিস।
जी
নবী মুস্তাফা বলেন, মাল মাইয়াতু ফিল কবরে ইল্লা কাল গরিকিল মুতাগাব্বিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন ফাইজ আলাহিকাতুহু কানা আহাব্বা ইলাই মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবী বলেন, একটা মানুষ সাঁতার জানে না, একটা মানুষ সাঁতার জানে না, তো নদীতে পড়ে গেছে, এখন বলুন চিৎকার করবে কি গান গাইবে?
बेशक।
গান গাইবে? চিৎকার করবে যে কি আছো আমাকে উদ্ধার করো, কি আছো সহযোগিতা করো, কি আছো মাদাদ করো, আলমাদা দিয়া পাহাড়ওয়ালা, আলমাদা দিয়া ডাঙাওয়ালা, বলবে না? বলবে না? নবী বলছেন যে তদ্রূপ কবরবাসী ও চিৎকার করে। কি চিৎকার করে? যে হে খোদা, আমার যদি আত্মীয় স্বজন বেঁচে আছে তাদেরকে তৌফিক দান করে যেন নেকি অর্পণ করে।
जी जी बेशक
বাপ যদি বেঁচে আছে তৌফিক দান করে সে যেন নেকি অর্পণ করে। ভাই ব্রাদার আত্মীয় স্বজন গ্রামবাসী যদি বেঁচে আছে তৌফিক দান করো যাতে নেকি অর্পণ করে। নবী বলেন যে হেন নেকি যখন ওর কবরে যাবে তো আল্লাহ তাআলা এহেন নেকিকে পাহাড়ের মতো সমতুল্য করে ওর কবরে পাঠিয়ে দেবে। তো হুজুর কোন নেকিটা গুরুত্বপূর্ণ? নবী বলেন আল ইস্তেগফার লাহুম, তাদের জন্য ইস্তেগফার করা। এহেন ইস্তেগফার, সুবহানাল্লাহ, নাম আলাদা আলাদা, উদ্দেশ্য একই।
बेशक सुभान।
আর এহেন উদ্দেশ্যের নাম হলো ইসালে সওয়াব। আর ইসালে সওয়াব এমন একটা গুরুত্বপূর্ণ আমল যে আজ 2025 তো দূরের কথা, কিয়ামতের সকাল পর্যন্ত ইন্টারনেট ছোট মোবাইল তো দূরের কথা, বড় মোবাইল মার্কা যত মৌলবি আছে কিয়ামতের সকাল পর্যন্ত একে হারাম ও বেদাত প্রমাণ করতে পারবে না।
बेशक जी हक बात है बेशक माशाअल्लाह।
এরা তো বেদাতটাই ঠিক মতন বলতে পারে না।
जी
কিন্তু আজ সিধা সাধা বাঙালি মানুষ, বড় মৌলবীর সঙ্গে সম্পর্ক কম, এই জন্য ছোটতে কাজ চালাইছে, ঠিক না ভাই? ঠিক। মাদ্রাসা মসজিদ আসার টাইম নেই তো মোবাইলে বাড়িতে ল্যাপে বসে বসে সুবহানাল্লাহ ওদের গুলো শুনে লিছে। তো বলতে চাচ্ছিলাম ইসালে সওয়াব, আর এখানে ইসালে সওয়াব 2025 থেকে চালু নয়, আমার নবী মুস্তফার জামানা থেকে চালু, কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ থাকবে। শর্ত হলো এর উপরে আমল করতে হবে। হাদিসের মধ্যে নির্ভরযোগ্য হাদিস, প্রত্যেকের নাম মুখস্থ, তার নাম হলো বুখারী শরীফ। নাম শুনেছেন আপনারা? বুখারী শরীফ। তো একজন সাহাবী রসুল নবী পাক সাহেবের লাউলাক ফখরে মৌজুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূল আল্লাহ, ইন্না উম্মি উফতুলিতাত নাফসাহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা। একজন সাহাবী নবীকে বলছেন যে হুজুর, আমার মায়ের হঠাৎ ইন্তেকাল হয়ে গেছে, আর আমার দৃঢ় বিশ্বাস যদি মা কথা বলার সময় পেত তো আমাকে কিছু ওসিয়ত করে যেত দান খাইরাত করার। তো মা তো টাইম পাইনি, ইন্তেকাল হয়ে গেছে। তো হুজুর, আমি যদি মায়ের তরফ থেকে দান খাইরাত করি তো আমার মা কি পাবে? সাহাবী কখন জিজ্ঞাসা করছেন, মা জীবিত অবস্থায় ছিল তখন না ইন্তেকালের পর? ইন্তেকালের পর। কাকে জিজ্ঞাসা করছেন? আমার মতন মৌলবীকে, মোবাইলওয়ালাকে? দোজাহানের বাদশা নবী মুস্তফাকে, জিনার কলমের ডগায় শরীয়ত চলে। নবীকে জিজ্ঞাসা করছেন, হুজুর আমি যদি মায়ের নামে কিছু দান খায়রাত করি তো মা পাবে কবরে? নবী বলছেন নাম নিশ্চয় পাবে। তাহলে বুঝা গেল ইসালে সব করা যায় আছে, আর ইসালে সব করে যে নেকি অর্পণ করা হবে কবরে, কবরের দরজা বন্ধ থাকবে না, কবর পর্যন্ত পৌঁছে যাবে। এটা আমার কথা অনুযায়ী নয়, নবী মুস্তফার কথা অনুযায়ী।
বেশক, জি জি বেশক।
তাহলে বুঝা গেল ইসালে সব চলবে। আর একটি কথা, ইসালে সব এমন একটা গুরুত্বপূর্ণ পাঠ, গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ জানেন যে এক জামানা এমন আসবে যে মানুষ কিছু অযোগ্য মৌলবীর ফাঁদে পড়ে যোগ্য মৌলবীর কথাকে নির্ভরযোগ্য মনে করবে না, আসল আসল জিনিস ভুলে যাবে। এই জন্য আল্লাহ তাআলার হুকুমে কিছু কিছু জিনিস গুরুত্বপূর্ণ পাঠ হিসাবে আল্লাহ তাআলা এবাদতে রেখে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এবাদতে তার মধ্যে একটা নাম হলো ইসালে সওয়াব। আল্লাহ জানেন যে মানুষ চায়ের দোকানে অন্য জায়গাতে বলবে ইসালে সওয়াব হারাম, কিন্তু নামাজ এমনই একটি এবাদত, নামাজে রেখে দেওয়া হোক ইসালে সওয়াব। নামাজে যারা নামাজ পড়েন তারা জানেন যে যখন লাস্ট বৈঠকে বসতে হয় তো ওতে তিনটা স্তর আছে। কটি স্তর? তিনটি। একটার নাম হলো তাশাহুদ, একটার নাম হলো দরুদ, আর আরেকটার নাম ইস্তেসকা, দোয়া মাসুরা, এতদূর মনে আছে। এবার আসুন, আত্তাহিয়াত হয়ে গেল। এখন যদি কেউ ভাবে সালাম ফিরাবো চলবে না, দরুদ পড়তে হবে। দরুদ পড়লেন। এখন যদি কেউ ভাবে যে আমি সালাম ফিরিয়ে দিব চলবে না। তৃতীয় স্টপেজ হলো দোয়ায়ে মাসুরা। আচ্ছা, দোয়ায়ে মাসুরাতে কি ভরা আছে? আল্লাহুম্মা গফিরলি, এর মানে কি? হে খোদা আমাকে মাফ করো। চল্লিশা শুরু হয়ে গেল। মসজিদের বাইরে চল্লিশা হারাম ছিল, কিন্তু যেমনই নামাজে ঢুকলো চল্লিশা শুরু হয়ে গেল। মসজিদের বাইরে একটা চল্লিশা হারাম ছিল, আর এখানে পাঁচটা চল্লিশা নামাজে করি বের হয়েছে। প্রথম চল্লিশ আল্লাহুম্মা গফিরলি, এ খোদা আমাকে মাফ করো। এখন যদি সালাম ফিরাইতে চাই, সালাম ফিরা হবে না। আল্লাহ বলছে আরো মা বাপের জন্য মাপ চাহা। বলছে ওয়ালে ওয়ালে দাইয়া, আমার মা ও বাপকে মাফ করো।
জি জি
তিনটা চল্লিশা হয়ে গেল। আল্লাহ সালাম ফিরাবো, বলছে যে না, তোর ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য মাপ চাহা। বলছে ওয়ালে মান তাও আলাদা, সন্তান সন্ততিকে মাফ করো।
জি জি জি
আল্লাহ সালাম ফিরা যাবে না, বলছে যে না, সারা পৃথিবীর মুমিন ব্যক্তির জন্য মাপ চাহা। তো বলে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুখে বের হয় না তাও জোরজবস্তি। কারণ নামাজ শিখাবো দেখি নামাজ শিখাচ্ছে বেচারা, আর আমরা তো সব আল্লাহ হাদিস কোরআন থেকে নামাজ শিখাচ্ছি। তো জলে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহ সারা পৃথিবীর যত নর নারী আছে মুমিন মুসলমান সবকে মাফ করো। আল্লাহ সালাম ফিরাবো বলছে যে না, এখন তো কনফার্মই হলো না যে মরার মাপ চাহিলি না জিন্দার।
বেশক।
তখন বলছে ওয়ালা হিয়া মিনহুম ওয়ালা মুআত, আল্লাহ যারা বেঁচে আছে তাকেও মাফ করো, ওয়ালা আমওয়াত যারা মরে গেছে তাকে মাফ করো। তো তুমি তো নামাজে দুটা চল্লিশা করলা, যারা জীবিত আছে তারও চল্লিশা করলা, যারা ইন্তেকাল করেছে তাদেরও চল্লিশা করো। তো নামাজের পর যদি আমরা একটা চল্লিশা করলাম তো কোন হাদিসের ভিত্তিতে বলো যে এটা হারাম?
জি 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 বেশক।
ও নামাজে দুটা চল্লিশা করলে, কার কার করলে?
মৃত জীবিত।
তোরা কেন এলি? কত কষ্ট করে ডেকে এনেছে, বছরে একবার ডিস্টার্ব করে দিলি। ওরা দুটাই করলে, জীবিতরা চল্লিশা করলে নামাজে। তা আমরা মরার যদি একটু কোন রকম করলাম তো হারাম। এখন লাস্ট ফাইনাল কথা শুনুন। এখন কোন সুবহানাল্লাহ বাতিল ফেরকার মৌলবি যদি বলে চাহারুম চল্লিশা হারাম, ভয় করলে হবে না, মুনাজারাতে বসলে হবে না, মুচকি হেসে বুঝে যেতে হবে যে এ মৌলবি হয়তো নামাজ পড়ে না, বা নামাজ তো ধরেছে কিন্তু নামাজের মানে জানে না। কারণ যারা নামাজ পড়ে তারা কিয়ামত পর্যন্ত চাহারুম চল্লিশাকে হারাম বলতে পারবে না।
জি জি বেশক।
এখন টেট মার্কা, মোবাইল ফেসবুক মার্কা, কোন জামাতের মৌলবি যদি বলে আহলে হাদিস চল্লিশে হারাম, তো মুচকি হেসে পালিয়ে আসবেন যে মৌলবি নামাজ পড়ে না।
আর যদি নামাজ ধরে আছে তো নামাজের মানে জানে না, কারণ নামাজেই তো ভরা আছে চাহরুম চল্লিশা চলবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শর্টকাটে আর একটি কথা, আজ একটা জিনিস নিয়ে খুব বিতর্কিত, সেটা হলো মাটি দেওয়ার সময় কোন দোয়া পড়তে হবে।
জি জি।
তো যে দোয়া হাদিসে এসে ওটা পড়তে হবে, ঠিক না ভাই?
জি বেশক।
ঠিক।
জি।
তো নবী হাদিস শরীফ এসে, মুসনাদে আহমদে এসে, মিরকাতুল মাফাতিতে এসে, বিভিন্ন হাদিসের কিতাবে এসে নবী মুস্তফা নিজের বেটি হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে মাটি দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
কি দোয়া পড়লেন? তো নবী মুস্তফা প্রথমবারে বলছে মিনহা খলাকনাকুম।
সুবহানাল্লাহ।
দ্বিতীয়বার কবার মাটি দেন আপনারা?
তিনবার।
দ্বিতীয়বারে বলছে ওয়াফিহা নুঈদুকুম। লাস্ট ফিনিশিং এ নবী বলছে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো নবী কখন বললেন এই দোয়াটা? যখন মাটি দিচ্ছেন। তাহলে বোঝা গেল নবী মুস্তফা বলেছেন যে আমি মাটি দিচ্ছি তো আমি তো এই দোয়া পড়ছি, তাহলে এটা হারাম নয়, এটা জায়েজ। কোরআন বলে দিয়েছে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা দিয়েছেন ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করছেন ওটা বর্জন করো। আজ আলহামদুলিল্লাহ আমরা সুবহানাল্লাহ নবী মুস্তফাকে মাননেওয়ালা, এই জন্য নবী দোয়া শিখিয়ে দিয়েছেন যে সুবহানাল্লাহ মাটি দেওয়ার সময় এই দোয়া পড়তে হবে। এই জন্য আমরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ি, কারণ এটাই নবী মুস্তফা পড়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
একটা আর লাস্ট ফিনিশিং হলো এই যে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত মাইয়েতের উপকারের স্বার্থে, মাইয়েতের উপকারের স্বার্থে ইন্তেকালের পর কবরে আমরা আজান দিই, কবরে আজান দিই। তো এটা আমাদের মসজিদে বসে একত্রিত হয়ে কোনো নতুন বানানো মশলা নয়, এটা হাদিস ও কোরআনের আলোকে প্রমাণিত। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আদম নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ভারতবর্ষে পদার্পণ করলেন, হযরতে আদম নবী। তো যে হাদিসটি বিশ্ববিখ্যাত পণ্ডিত, বিশ্ববিখ্যাত স্কলার আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহি রহমা রিদওয়ান নিজের আল খাসাইসুল কুবরা কিতাবে উনি লিপিবদ্ধ করেছেন যে নাজালা আদম আলাইহি সালাতু ওয়াত তাসলিম বিল হিন্দ ফাস্তাউ হাসা ফানাজালা জিবরিল আলাইহি সালাতু ওয়াত তাসলিম ফানাদা বিল আযান। হযরত আদম নবী আলাইহি সালাতু ওয়াত তাসলিম যখন দুনিয়াতে উনি পদার্পণ করলেন, তো দুনিয়া উনাকে অপরিচিত লাগছে, খারাপ লাগছে। কাকে লাগছে খারাপ? আদম নবীকে। কেন? উনি ছিলেন জান্নাতে, এলেন দুনিয়াতে, তো ভালো লাগবে না খারাপ লাগবে? একটা মানুষ ফার্স্ট ক্লাস এসিতে ছিল, 1 ঘন্টা সফর করেছে এসিতে, ফার্স্ট টায়ার, টিকিটের গোলমালের কারণে ওকে জেনারেলে ভরে দিয়েছে। ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে। তো ট্রেনে যদি বগি হেরফেরের কারণে ওকে খারাপ লাগে, তো উনি ছিলেন জান্নাতে, এলেন দুনিয়াতে, মন লাগবে? মন লাগবে না। আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমকে হুকুম দিলেন যে হে জিবরিল, দুনিয়াতে গিয়ে তুমি আজান দাও। কেন? যে আজান দিলে আদম নবী আলাইহিস সালাতু তাসলিমের মন ভালো করবে। তাহলে উনি ছিলেন অন্য জগতে, এলেন দুনিয়াতে, মন খারাপের কারণে আজানের সিস্টেম হলো। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, ই ছিল দুনিয়াতে, যাবে কবরে, এরও মন লাগবে না, এই জন্য এইখানেও আজান দাও। এটা মানুষের কথা তো নয়, এটা হাদিসের আলো দ্বারা প্রমাণিত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক। জি জি।
এরও মন লাগবে না, এইখানেও আজান দাও, কারণ দুনিয়া চেঞ্জ হচ্ছে, বগি পরিবর্তন হচ্ছে, ওখানেও আজান দাও যাতে মন লাগে। দ্বিতীয় হলে এই মিশকাত শরীফের হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি নবী মুস্তাফার সঙ্গে গেলাম হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহুর জানাজা পড়তে। তো নবী মুস্তাফা নামাজে জানাজা পড়ালেন, কবরে রাখা হলো, কবর পরিপূর্ণ হয়ে গেল। তো সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বাহানা তাবিলান, নবী তাসবিহ পড়লেন দীর্ঘ টাইম ধরে, তা আমরাও তাসবিহ পড়লাম। নবী মুস্তাফা তাকবীর পড়লেন, তো আমরাও তাকবীর পড়লাম। নবীকে জিজ্ঞাসা করা গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাসবিহ বা কেন পড়লেন, তাকবীরই বা কেন পড়লেন? তো নবী মুস্তাফা বলেন, লাকাদ তাদায়াকা আলা আযাল আবদিস সালেহ কবরহু হাত্তা ফাররাজাহুল্লাহু আন। এই কারণে পড়লাম যে কবরের দুই পাশ এহেন নেক বান্দাকে জড়িয়ে ধরেছে, আমার সুবহানাল্লাহ ইচ্ছা নয় যে তাকে জড়িয়ে ধরুক, এই জন্য আমি তাকবীর পড়লাম, কারণ তাকবীরের বরকতে কবর সুবহানাল্লাহ প্রশস্ত হয়ে যাবে। তাহলে বোঝা গেল কবর যদি সংকোচ থাকে তো নবী মুস্তাফা প্রশস্ত করার সিস্টেম বলে দিয়েছে যে কবরে তাকবীর পড়ো। আচ্ছা, আজানের তাকবীর আছে না নেই? তাকবীর মানে আল্লাহু আকবার বলা, আজানে আছে না নেই?
আছে।
তাহলে আলাদাভাবে যদি একবার তাকবীরের কারণে কবর যদি প্রশস্ত হয়ে যায়, তো পূর্ণ যদি আজান দেওয়া হয় কবরে প্রশস্ত হবে কি হবে না?
জি।
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যে সুবহানাল্লাহ, কবরে আজান দাও, তোমার ফায়দা হোক চাহি না হোক, যারা মাইয়াত কবরে শায়িত আছে তাদের ফায়দা হবে। আজ আলহামদুলিল্লাহ আমাদের যে আকীদা যার উপরে আমরা আছি, এটা বানাওয়াটি আকীদা নয়, সব হাদিস ও কোরআন দ্বারা প্রমাণিত। চাহারুম 40 আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যে যা পারবে করবে, এটা বন্ধ করার ক্ষমতা কাউরি নেই, কারণ নবীর জামানাতে এখন পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত চলবে।
মাটি দেওয়ার দোয়া, এটা ফারাজি আহলে হাদিসদের হাদিসে নেই, কিন্তু নবী মুস্তফার হাদিসে আছে। স্বয়ং নবী মুস্তফা মাটি দিয়েছেন, তো এখানে দোয়া পড়ে।
জি বেশক।
আর কবরে আজান, সুবহানাল্লাহ, হাদিসের আলোকে প্রমাণিত যে তাকবীরের কারণে কবর বেড়ে গেছে। তা আজ এই জন্য আমরা কবরে আজান দিই মাইয়েতের উপকারের জন্যে। আল্লাহ আপনাকে আমাকে বিশ্বের মুসলমানকে কোরআন ও হাদিসের অটুট বিধানের উপরে আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহু আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।